বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা পঞ্চম শ্রেণীর ভাগ অঙ্ক শিখব। ভাগ অঙ্ক শুরু করা যাক। ভাগ অঙ্ক করার আগে যেটা জানতে হবে সেটা হলো, যত বড় ভাগ হোক না কেন দুইবারের বেশি রাব করা যাবে না। ভাজ্য ভাজকের সমান হলে ভাগ করা যাবে, ভাজ্য ভাজকের বেশি হলে ভাগ করা যাবে, কিন্তু ভাজ্য ভাজকের কম হলে ভাগ করা যাবে না। নামানো সংখ্যা ভাজকের চেয়ে ছোট হলে শূন্য দিয়ে গুণ করতে হয়। ভাগশেষ সবসময় ভাজকের চেয়ে ছোট হয়। এই বিষয়গুলো জানতে হবে। তবে বলে রাখি, যদি অত্যন্ত দুর্বল ছাত্র হয় তাহলে তিনবার রাব করলে করতে পারে। দুইশো আঠাশ আছে, তাহলে আমরা যে দুই ঘর নিই সাতান্ন হয়, কম হয়, কম হলে হবে না, বেশি হলে হবে, সমান হলে হবে, কম হলে হবে না। তাহলে আমরা যদি তিন ঘর নিই পাঁচশো বাহাত্তর, পাঁচশো বাহাত্তর বেশি হয় দুইশো আঠাশের চেয়ে, তাহলে এই পর্যন্ত যদি নিই ভাগ করা যাবে। তাহলে ভাগফলটা বসবে এই জায়গায়। এখন আমরা তো নামটা বলতে পারবো না, তাহলে এখানে একবার কাটিয়া দিলাম, এখানে একবার কাটিয়া দিলাম, তাহলে দুইয়ের ঘরে নামটা পড়বো, দুইয়ের ঘরে নামটা পারবো বলে তাই দুইটা অঙ্ক কেটে দিলাম, এখানে দুইটা অঙ্ক কাটিয়া দিলাম। এখন এই জায়গায় যত ঘরের নামটা পারি তত ঘরে পরিণত করতে হবে। তাহলে আমি দুইয়ের ঘরের নামটা পারি দুইয়ের ঘরে পরিণত করছি। এখন এখানে পাঁচ, এখানে দুই, তাহলে দুয়ে দুয়ে চার, দুই তিন ছয়, তিন হলে বেশি হয়, তাহলে দুয়ে দুয়ে চার, দুইবার যেতে পারে। তাহলে দুইশো আটাশকে দুই দ্বিগুণ, তাহলে দুই আট ষোলো, হাতে এক, দুই দুই চার আর একে পাঁচ, দুয়ে দুয়ে চার, তাহলে হয় চারশত ছাপান্ন। তাহলে দুই দিয়ে চারশত ছাপান্ন। ভাগের অপর নাম বিয়োগ, তাহলে বিয়োগ করি, এক দশ ধার করলে বারো, বারো থেকে ছয় বিয়োগ করলে ছয়, এখানে আছে ছয়, ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক, পাঁচ থেকে চার বিয়োগ করলে এক, তাহলে ভাগশেষ একশো ষোলো, ভাজকের চেয়ে ছোট, তাহলে ঠিক আছে। এখন একটা অঙ্ক নামাইলাম, আবারও সেই দুই অঙ্ক কাটা আছে, তাহলে দুই অঙ্ক কাটিয়া দিলাম। এখন এগারো, দুই পাঁচ দশ, দুই ছয় বারো, তাহলে দুই ছয় বারো, ছয় বার দিলে বেশি হয়, তাহলে দুই পাঁচ দশ, পাঁচবার যেতে পারে, তাহলে পাঁচবার, তাহলে পাঁচ আট চল্লিশ, হাতে চার, পাঁচ দুই দশ আর চারি চোদ্দ, হাতে এক, পাঁচ দুই দশ আর একে এগারো, তাহলে এগারো চল্লিশ। তাহলে বিয়োগ করি, চার থেকে শূন্য বাদ দিলে চার, ছয় থেকে চার বাদ দিলে দুই, এক থেকে এক বিয়োগ করলে শূন্য, বামে শূন্য হয় না, পরেরটাও শূন্য হয়। তাহলে ভাজকের চেয়ে ভাগশেষ ছোট আছে, তাহলে সঠিক আছে। এবার নামাইলাম, কয়বার দেওয়া হয়েছে? পাঁচবার, তাহলে এখানে হবে পাঁচ। এবার নামাই নয়, তাহলে আবারও আমরা দুই ঘর কাটিয়া দিই, তাহলে দুই থাকে, তাহলে দুই এককে দুই, দুয়ে দুয়ে চার, দুইবার বেশি হয়, তাহলে এক, এক দ্বিগুণ করলে দুইশো আঠাশ এককে দুইশো আঠাশি হয়, দুইশো আঠাশ এককে দুইশো আঠাশ, তাহলে এখানে হয় কত? এক, চার থেকে দুই বিয়োগ করলে দুই। তাহলে আমরা লিখতে পারি উত্তর ভাগফল দুইশত একান্ন, ভাগশেষ কত? একুশ। তো আমরা কি বুঝলাম? এই অঙ্কটি তিন ধাপে করা হয়েছে। এই যে এক ধাপ, এক ধাপের জন্য একবার রাফ, দুই নম্বর ধাপ, দুই নম্বর ধাপের জন্য একবার রাফ, তিন নম্বর ধাপ, তিন নম্বর ধাপের জন্য একবার রাফ। অর্থাৎ এখানে একবারেই শেষ করা হয়েছে। সর্বোচ্চ দুইবার রাফ করা যাবে, কিন্তু আমি একবারেই শেষ করছি, তাহলে আরো ভালো। এবার আমরা সাত নম্বরের অঙ্কে যাব। যদি তিন ঘর নিই পাঁচশো চল্লিশ হয়, কম হয়, কম হলে হবে না, তাহলে চার ঘর নিলে হয় পাঁচ হাজার চারশো, তাহলে বেশি হয়, বেশি হলে হবে, কম হলে হবে না, সমান হলে হবে, বেশি হলে হবে, তাহলে বেশি হয়েছে হবে, তাহলে এখানে ভাগফলটা বসবি এই জায়গায়। এখন আমরা নামটা তো পারি না, তাহলে এখানে কাটিয়া দিলাম, এখানে কাটিয়া দিলাম, এখানে কাটিয়া দিলাম, এখানে কাটিয়া দিলাম। এখন খেয়াল করেন ছয় নয় চুয়ান্ন, তাহলে ছয় বার গেলে চুয়ান্ন মিলে যায়, পরে শূন্য আছে, কিন্তু এখানে সাত আছে, তাহলে ছয় বার যেতে পারে না। আবার বলছি ছয় নয় চুয়ান্ন, এখানে দুইটা শূন্য আছে, কিন্তু এখানে তো সাত আছে, তাহলে ছয় বার যাবে না, পাঁচবার যাওয়ার একটা সম্ভাবনা আছে। এখন রাফ করি পাঁচ দিয়ে, নয়শো সাত পাঁচ, পাঁচ সাতকে পঁয়ত্রিশ, হাতে তিন, পাঁচ শূন্য শূন্য, হাতে তিন বসিয়া গেল, পাঁচ নয় পঁয়তাল্লিশ, তাহলে যাই, তাহলে কত হলো? পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ, উপরে পাঁচ। এখন ভাগের অপর নাম বিয়োগ, তাহলে বিয়োগ করি, এক দুই করলে দশ, দশ থেকে পাঁচ বাদ দিলে পাঁচ, এখানে এক দুই করলে দশ, এক ধার দিয়ে দিচ্ছি তাহলে নয়, নয় থেকে তিন বাদ দিলে ছয়, এখানে আছে তিন, এক দুই ধার করলে তেরো, তেরো থেকে পাঁচ বাদ দিলে আট। এখন দেখি নয়শো সাতের চেয়ে কম, তাহলে সঠিক, ভাগশেষ ছোট আছে। তাহলে এখন একটা এক নামাই। এখন আবারও দুই ঘর কাটিয়া দিই, দুই ঘর কাটিয়ে দিলাম। নয়ের ঘরের নামটা নয়ে নয়ে একাশি। একটা জিনিস মনে রাখতে হবে যে নয়ের বেশি কখনোই যায় না, তাহলে নয় নয় একাশি, নয় বার যেতে পারে, নয়ের বেশি কখনোই যায় না, তাহলে নয় বারই যেতে পারে, নয় নয় একাশি। তাহলে নয়শো সাত কয়বার? নয় বার যাওয়ার সম্ভাবনা আছে। তাহলে সাত নয় তেষট্টি, তিন হাতে ছয়, নয় শূন্য শূন্য হাতে ছয় বসিয়া গেল, নয় নয়ে একাশি, সাত নয় তেষট্টি তিন হাতে ছয়, নয় শূন্য শূন্য হাতে ছয় বসে গেল, নয় নয় একাশি। তাহলে যায় কত? নয়, তাহলে একাশি তেষট্টি। তাহলে বিয়োগ করলে এক দুই থাকলে এগারো, এগারো থেকে তিন বাদ দিলে আট, এখানে আছে চার, এক দুই থাকলে চোদ্দ, চোদ্দ থেকে ছয় বাদ দিলে আট, এখানে আছে পাঁচ, পাঁচ থেকে এক বাদ দিলে চার। তাহলে ভাজকের চেয়ে ভাগশেষ কম, তাহলে অঙ্কটি সঠিক আছে। তাহলে অতএব উত্তর ভাগফল উনষাট ভাগশেষ ভাগশেষ চারশো অষ্টআশি। আমি এখানে দুইটা করে দেখাইলাম, আপনারা এই বারো নম্বরেরটি ভাগ করে দেখাইলেন, দেখাবেন। আমি আবারও বলতেছি, এখানে এক ধাপ একবার রাফ, এখানে এক ধাপ একবার রাফ, অর্থাৎ আমি বলেই দিছি যে এই পদ্ধতিতে সর্বোচ্চ দুইবার রাফ করতে হবে, তবে অত্যন্ত দুর্বল ছাত্র হলে তিনবার রাফ করতে পারে। তা আমি দুইটা অঙ্ক করলাম, দুইটাই এক একবারে হয়ে গেছে। আশা করি এই নিয়মে ভাগ করলে অতি সহজেই যে কোনো শিক্ষার্থী করতে পারবে। আমাদের ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং এই ধরনের ভিডিও পেতে বা ভাগে নারী নক্ষত্র সমাধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সকলকে ধন্যবাদ।